আগুন জ্বালো,
চালো রে চালো, চালো রে চালো।
এদিকে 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 ভাই,
সাইড সাইড,
বৈষম্যের ঠাঁই নাই, ঠাঁই নাই।
রক্তের
আস্তে আস্তে সবাই কোনো কথা বলে না।
সবাই ঢুকো, এই ভিতরে সবাই এসো, লাইভ অন করো, লাইভ অন করো, এই সবাই লাইভে ঢুকো, ফেসবুকে সবাই লাইভে ঢুকো, সবাই।
না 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 না, আপনি কথা বলতে দেন, আমরা কথা বলতে আসছি, আপনি কথা বলতে দিবেন। কোনো বিএনপি দালালি চলবে না।
সবাই কথা বলবে,
আমি বলবো না, সবাই কথা বলবো, আমরা দুজন কথা বলবো, আমি কথা বলবো, আমি
সবাই কথা বলবে।
আমার নাম মেহেদী হাসান সিয়াম।
কি বলবো?
বিষয় এমনি ময়মনসিংহের নিরাপত্তা বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনি তো নতুন আসছেন, 5 তারিখের পরে, 5 তারিখের আগে ময়মনসিংহ শহরে একটা খুনই হয়েছে, আপনি জানেন এটা কয় তারিখ?
একটা
একটাই খুন হয়েছে ময়মনসিংহ শহরের মধ্যে, এবং এটা কয় তারিখ আন্দোলন টাইম, আপনি কি অবগত আছেন এই বিষয়ে?
সাগর হত্যার কথা বলতেছো?
জি জি জি। এটা 19 তারিখ সাগরকে কারা হত্যা করছে আপনার কাছে ফুল ইনফরমেশন আছে?
না, এটা তো আমি তদন্ত করি না।
না না, এটা তো আপনার কনসার্নে থাকা উচিত।
হ্যাঁ, আমি জানি।
কারা কারা এবং কারা ওই মিছিলের সামনে ছিল আপনার?
Mymensingh সাধারণ সম্পাদক, 4 নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং পোস্টটা একটু
আমাদের কথা হচ্ছে, আমাদের শহীদ ভাইদের রক্তের উপরে আপনিও বঞ্চিত ছিলেন, আমরাও বঞ্চিত ছিলাম, এখানে আপনি দাঁড়ায় আছেন।
তুমি পরে বলো না রে বাবা, ও বলুক না।
না, বলা হয়েছে না।
আমি বলি, এখন আপনারা যে এভাবে কার্যক্রম চালাইতেছেন, কি কি আমি তো কোনো ভালো দিক দেখি না যে আপনারা পুলিশ আমাদের হয়ে কাজ করতেছেন, আপনারা তো আমাদের বিপক্ষ হয়ে কাজ করতেছেন।
এবার দলকে সমর্থন করে কাজ
না, আপনারা এমন ভাবে কাজ করতেছেন, আপনারা টাকার পিছনে দৌড়াইতেছেন। আপনারা কয়টা আওয়ামী লীগ নেতাকর্মী ধরার জন্য আপনারা মানে যারা আমাদের উপরে অ্যাটাক করছেন, আওয়ামী লীগ নেতাকর্মীর উপরে না না, আওয়ামী লীগ নেতাকর্মীদের না ধরে আপনারা ধরতেছেন কারে?
কোথাকার সংবাদ সম্পাদক?
Mymensingh আওয়ামী লীগের মহানগর।
এরকম নৌকাবিদ লোক না ধইরা যার সাথে একটা ছোট্ট একটা অপরাধ করছে, এইসব লোকরে বড় বড় জোর লাগে।
তাহলে আমাদের কথা হচ্ছে, এদিকে শোনেন, আপনি আমি সবাই বঞ্চিত ছিলাম। এখানে বসে আছেন আপনি, আপনার বসার চেয়ারটা হচ্ছে আমার শহীদ ভাইয়ের রক্তের উপর দিয়ে, আহত ভাইয়ের রক্তের উপর দিয়া। আপনি নিজে প্রতি শুক্রবার শনিবার আপনার উপজেলায় গিয়া নির্বাচনী কাজকর্ম করার জন্য, এই আপনি ভিডিও করবেন না, একদম ভিডিও করবেন না। গৌরীপুরে আমার পুলিশ ভাই আমার ভাইয়ের উপর যখন পুলিশ গুলি করছিল তখন কইছিলেন আপনি?
বলো বলো।
ওই পুলিশের কি করছেন আপনি?
কোনটা?
ওই গৌরীপুর যে পুলিশ যে মারলো আমার ভাইয়ের, ওই পুলিশের কি করছেন? সরাসরি যে ওপেন ফায়ার করছে, ওরে কি ধরা হয়েছে?
ওটা তো মামলা হয়েছে।
ধরা হয়েছে, অ্যারেস্ট করছেন।
ওরে ধরা হয়েছে? অ্যারেস্ট করছেন? অ্যারেস্ট করছেন আপনি?
আমার 2000 ভাই মারা গেছে সারা বাংলাদেশে, মাত্র 50টা বাকি অন্যায়মূলক পুলিশদেরকে কেন অ্যারেস্ট করেন আপনারা এখন পর্যন্ত?
কেন অ্যারেস্ট করেন নাই? 2000 বাইরে মারছে আমার পুলিশ, কয়জনকে অ্যারেস্ট করছেন
কেন আপনারা ব্যর্থ?
আপনি?
2000 ভাই মারা গেছে, 2000 ভাই মারা গেছে।
ওরে না ধরে আপনি নির্বাচনী প্রচারণা করার জন্য এনেকে যাচ্ছেন, কেন যাচ্ছেন?
একটা ভাইকে যদি একটা পুলিশ যদি হয়, তাহলে 2000 ভাইকে 2000 পুলিশ কেন আমার ভাইদেরকে অ্যারেস্ট করেন নাই?
আপনার কেন বসে রয়েছে এই জন্য?
করেন না আপনারা এটা।
আপনি প্রতি সপ্তাহে স্টেশন লিভ নিচ্ছেন, আজকে প্রতি সপ্তাহে স্টেশন লিভ নিচ্ছেন আপনি। আপনি নির্বাচন প্রচারণা করবেন তাহলে এই পোস্ট ছাড়িয়ে দিয়ে পরে যান। আপনি বিভিন্ন টেন্ডার বাণিজ্যে জড়ায় যাচ্ছেন, আপনি বিভিন্ন জায়গায় টাকা পয়সার পিছনে ছড়ায় যাচ্ছেন আপনার পুলিশ। কেন আমার শহীদ ভাইদের রক্ত এইভাবে বৃথা দেওয়ার জন্য? পোস্ট ছাড়িয়ে দেন।
আর আপনি একটা দলকে পুনর্বাসন করার চেষ্টা করতেছেন, এখানে কোনো দলকে পুনর্বাসন করা যাবে না,
আপনাকে এখানে দেখতে চাই না আমরা। সুস্পষ্ট এলিগেশন দিচ্ছি আমি, আপনি এটা জবাব দেন।
আপনারা থাকতে পারবেন না।
শোনো, ওয়েট করো, ওয়েট করো।
পুরো দলের সাপোর্ট থাকলে এটা আমি কোনোভাবে মেনে নিব
আপনি কোনো দলের সমর্থন করতে পারেন না স্যার,
আচ্ছা এক মিনিট, এগুলো না বলে আমরা নাম বলি।
আপনি তো বৈষম্যের শিকার স্যার,
আপনি তো বৈষম্যের শিকার স্যার।
না না, ওনার কাজগুলো উনি জবাব দেন।
শিকার বৈষম্যের।
ঘুরতেছে তাদের নাম বলো।
না।
আপনি স্যার অতি, আপনাকে আমরা সময় দিব, এর ভিতরে যারা পোস্টধারী এবং সদস্য তাদেরকে অতি দ্রুত অ্যারেস্ট করবেন।
আপনাকে আর কত সময় দিব আমরা?
তোমাকে বলি,
কিভাবে করবেন স্যার আমরা জানি না স্যার।
ওয়েট ওয়েট ওয়েট,
ইয়েস,
স্যার আরেকটা জিনিস
আমি যেটা মনে করি এটা হলো যে সাগর হত্যা যেটা হয়েছে, সাগর হত্যার ইনকোয়েস্ট রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট কোনো কিছু নেই।
সাগর হত্যা মামলায় না না, সবগুলোর উত্তর নিয়ে যাবো।
আমাদের পয়েন্ট কোন দিকে ছিল?
নির্বাচনের দিকে আপনার উত্তরটা দেন।
আপনার
আপনি কেন প্রতি সপ্তাহে নির্বাচনের কথাটা বলেন? আপনি কেন প্রতি সপ্তাহে স্টেশন লিভ নেন?
আপনি কেন
আপনি কেন প্রতি সপ্তাহে স্টেশন লিভ নেন?
আপনি কি বলছেন? কি বলতেছেন আপনি?
এই একদম খাই দিব, কই দিলাম একদম।
কি বলছেন আপনি? একদম কথা বলবেন আপনি, একদম একদম কথা বলবেন না, একদম।
মোবাইল অন কেন?
আচ্ছা,
ভাই, না মোবাইল নেন, কথা
আপনি মোবাইল বন্ধ করেন, মোবাইল বন্ধ করেন।
এই মোবাইল খুলেন, একদম নষ্ট করে দিব সব। মোবাইল বার করেন কেন? মোবাইল বার করেন, মোবাইল বার করেন।
পারছেন ওরা বাংলাদেশের ভিতরে
আচ্ছা আমি একটু বলি,
না ধরতে পারছেন সেটা বোঝা ওপেন ওপেন
চেষ্টাই করেন নাই তো স্যার।
জি, রতন আকন্দের অধীনে একটা আপনার প্রোগ্রাম হয়েছে রতন।
তোমরা একটা কাজ করো, শোনো, আস্তে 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 একজন কাজ করতে গেলে তো এভাবে কথা বলা যাবে না।
উনি যেটা বলতেছেন উত্তর দেয়।
তোমরা কাদের কাদের ব্যাপারে অবজেকশন দিচ্ছ, কারা কারা আছে, এই নামগুলো দাও।
এই যে এটা একটু বলতেছি শুনেন, আমি বলি একটু শুনেন।
আর।